অভিনব কায়দায় ফেন্সিডিল পাচারের চেষ্টায় ব্যর্থ হল পাচার চক্র। বুধবার মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার পুলিশ দুটি চার চাকা গাড়ি থেকে মোট 686 বোতল ফেন্সিডিল উদ্ধার করে। ঘটনায় জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের বৃহস্পতিবার বহরমপুর আদালতে তোলা হবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
সিনেমার কায়দায় ফেন্সিডিল পাচারের চেষ্টায় ব্যর্থ হল পাচার চক্র। বুধবার মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার পুলিশ দুটি চার চাকা গাড়ি থেকে মোট 686 বোতল ফেন্সিডিল উদ্ধার করে। ঘটনায় জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের বাড়ি রানীনগর, সাগরপাড়া এবং ডোমকল থানা এলাকায় বলে জানা যাচ্ছে। গোপন সূত্রে খবর পেয়ে দৌলতাবাদ থানার ওসি উদয় শঙ্কর ঘোষ সহ তার টিম অভিযান চালায়। এদিনের অভিযানে উপস্থিত ছিলেন বহরমপুর সদর DSP Tamal Kumar Biswas, Baharampur circle inspector Prosenjit Dutta. বহরমপুরের দিক থেকে ইসলামপুরের দিকে যাচ্ছিল দুটি সন্দেহজনক চার চাকা গাড়ি। গাড়িটিকে আটক করে তল্লাশি চালানো হয়। গাড়ির চারদিকে ফাঁকা জায়গায় বিশেষভাবে তৈরি করা চেম্বারে ফেন্সিডিলের বোতল লুকিয়ে রাখা ছিল। পুলিশ সেখান থেকে উদ্ধার করে 686 বোতল ফেন্সিডিল।
আমরা গোপন সূত্র মারফত খবর পেয়েছিলাম, তো আনুমানিক দুপুর 12টা নাগাদ আমরা দৌলতাবাদ থানার অন্তর্গত 9 মাইলের কাছে দুটো গাড়িকে ডিটেন করি এবং তারপরে ওখান থেকে পাঁচজনকে আমরা ধরতে পারি এবং গাড়িতে প্রায় অ্যারাউন্ড 700 বোতলের মতো ফেন্সিডিল আমরা উদ্ধার করি। এক্সাক্ট ফিগার 686 বোতল। তো এটা আমরা উদ্ধার করি। ওরা বহরমপুর থেকে দৌলতাবাদ হয়ে ইসলামপুরের দিকে যাচ্ছিল। তো ওদের বাড়ি আমরা জানতে পেরেছি রানীনগর, ডোমকল এবং সাগরপাড়া থানার অন্তর্গত। হ্যাঁ, আজকে সিজার প্রসিডিওর করতে অনেকটা টাইম লেগে গেল, তো আগামীকাল আমরা কোর্টে প্রডিউস করব। হ্যাঁ, পিসির জন্য আমরা আবেদন জানাবো। এবার মহামান্য আদালত যতদিনের পুলিশ রিমান্ড দেবেন। এখনো ওগুলো তদন্ত সাপেক্ষ ব্যাপার আছে, তো এখনো আমরা তদন্তে এগিয়ে দেখতে পাবো যে কত, কোথা থেকে আনছিল, কি পরিমাণ আনছিল।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।